আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে অরিজিনাল কিছু ইন্ডিয়ান সিয়া ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন নিয়ে। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন নাইস কালেকশনে। এখানে কিন্তু সবগুলো ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবেন একদম অর্ধেক দাম। আগের থেকেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে আটশো বিশ টাকায় আপনারা হচ্ছে থ্রি পিস পাচ্ছেন, তা আবার ইন্ডিয়া হচ্ছে সিয়া ব্র্যান্ডের, তাই না?
ইন্ডিয়ান সিয়া ব্র্যান্ড। আর যারা এক পিস নিতে চান এক পিসও নিতে পারবেন, একশো টাকা পার পিসে বেশি লাগবে।
একশো টাকা বেশি দিতে হবে।
তো এটা পাইকারি দামে নিতে চাইলে সর্বনিম্ন চার ডিজাইনের চার পিস নিতে হবে।
আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, অনিয়ন কালারের ভিতরে আছে, গলাটা স্টোন করা, সম্পূর্ণ আরি কাজ করা হবে, নিচে স্টোন করা থাকবে। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশেই সেম ভাবে কাজ করা আছে।
সেম হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে, একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর দোপাট্টা, এই যে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু একদম গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা হবে।
ভিউয়ার্স দেখেন, একদম হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পুরো দোপাট্টাটা কিন্তু কাজ করা, দেখেন উল্টালে বোঝা যায় আসলে কাজটা।
এই যে দোপাট্টা কাজ করা থাকবে। এটা কালার হবে চারটা, এই যে চার কালার।
আচ্ছা, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
আর চাইলে কিন্তু এক ডিজাইনের এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে একশো টাকা পার পিসে বেশি লাগবে।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো।
এই যে এটা হচ্ছে সবথেকে একটা পছন্দের কালার, এই যে দেখেন কত সুন্দর,
ওয়াও, এটা অস্থির একটা ডিজাইন, মানে এটার ডিজাইনটা কত সুন্দর দেখেন।
এই যে ডিজাইনটা দেখেন,
এই যেগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় আছে, কত গর্জিয়াস একটা ডিজাইন পাচ্ছেন।
অল বডি কিন্তু কাজ করা হবে।
এই থ্রি পিস মানে আটশো বিশ টাকায় শুধুমাত্র পেয়ে যাচ্ছেন নাইস কালেকশনে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের ভিতরে থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা,
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রস্তুতকারক, একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল হবে। আর এই যে এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কালার হবে সরি আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো বিশ। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে। এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো চাইলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অস্থির। আর এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
ফ্রি সাইজের হবে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের ভিতরে থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, এটা বিশাল বড় একটা নামাজি দোপাট্টা হবে।
এই যে দোপাট্টা, একদম বড় দোপাট্টা, দোপাট্টা অলরেডি কাজ করা হবে, প্যান্টের কাপড় আড়াই গজের, এটার কালার হবে চারটা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন প্লাস আরি কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সাইড থেকে কিন্তু হাতার কাপড় আসবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় ফ্রি সাইজের, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এই দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এটা অনেক সুন্দর একদম নামাজি দোপাট্টা।
অনেক বড় একটা দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। এটা আটশো বিশ টাকা।
প্রাইস অনলি আটশো বিশ টাকা, পুরো রেকর্ড ভাঙা একটা অফার কিন্তু। এটার কিন্তু চারটা কালারই কিন্তু দারুণ, ফার্স্ট দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার হবে। আর কালারগুলো চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, এটা দেখেন অস্থির একটা কালেকশন, সম্পূর্ণ কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ স্টোন করা। যারা একদম রিজনেবল প্রাইজের লাক্সারি ড্রেস চাচ্ছেন, এটা একদম চোখ বুজে নিয়ে নেবেন।
অল বডি কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা দোপাট্টা হবে, কালার আছে।
এই যে দোপাট্টা, এটা কালার হবে চারটা।
এই হচ্ছে কালারগুলো,
প্রাইস থাকছে একদম ধামাকা অফার থাকছে মাত্র আটশো বিশ টাকা।
এই দেখেন আটশো বিশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে নিচে স্টোন করা আছে, এগুলো সবগুলোই কিন্তু স্টোন করা থাকবে।
এটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একদম আপডেট একটা ডিজাইন।
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পুরো দোপাট্টাটা দেখেন চমৎকার করে কাজ করা আছে।
কাপড় একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, একটা দোপাট্টা অল বডি কিন্তু আরি কাজ করা হবে।
প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা, মানে একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইস, যে কোনো চার পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
এটার কালার এটার কালার হবে চারটা। আর আপনারা চাইলে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন থাকবে একদমই কালারফুল, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
আর এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার।
এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার নাইস।
কালারটা দেখাবো, এটা যে কোনো আপু এটা প্রেমে পড়ার মতো কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ প্লাস স্টোন করা, ভিতরে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে প্রত্যেকটা ড্রেস।
অনেক সুন্দর কালারটা, যে কোনো আপু কিন্তু ক্রাশ। এটা সব থেকে দোপাট্টা দেখবে আরো বেশি সুন্দর একদম।
এটা হচ্ছে প্যান্ট, আর মানে আটশো বিশ টাকায় আপনারা হচ্ছে এত সুন্দর পার্টি ড্রেস পাচ্ছেন শুধুমাত্র নাইস কালেকশনে। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ঢাকার ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের নিচতলায় চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকানে।
এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর, থেকে পছন্দের কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কালারফুল একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
এই যে দেখেন, আর অল বডি কিন্তু আড়ি করা হবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা হবে।
আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম নামাজি দোপাট্টা হবে, একদম বড়, আটশো বিশ টাকা।
ওকে, প্রাইস কত এটার? আটশো বিশ, সেম প্রাইস সবগুলোই, তাই না?
এই যে সেম প্রাইস। এই যে
আচ্ছা এগুলো খুচরা মূল্য কিন্তু একশো টাকা বাড়বে, মানে নয়শো বিশ টাকা হবে, আর হোলসেল নিলে আটশো বিশ টাকা।
যারা এক পিস দুই পিস নিতে চান, যারা এক পিস দুই পিস তাদের জন্য নয়শো বিশ টাকা।
আচ্ছা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।